মিশিগানে ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন বাংলাদেশি আমেরিকান ডক্টর শাহীন নাজমুল হাসান। আগামী শনিবার ডিট্রয়েটের ম্যারিয়ট সেন্টারে মিশিগান ডেমোক্রেট পার্টির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলনে মিশিগান স্টেট এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান ও দুইটি ভাইস চেয়ারম্যান পদে সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করবেন প্রতিনিধিরা। দলটির শীর্ষ এই তিনটি পদের মধ্যে সেকেন্ড ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ডক্টর শাহীন হাসান।
ডক্টর শাহীন হাসান ২০০৫ সালে আমেরিকার মূলধারার রাজনীতিতে যুক্ত হন। ২০১৮ সালে ডেমোক্রেটিক পার্টির প্রিসিংট ডেলিগেট নির্বাচিত হন এবং ২০০৬ সালে বাংলাদেশি আমেরিকান ডেমোক্রেটিক ককাস প্রতিষ্ঠা করেন। মিশিগান ডেমোক্রেটিক পার্টির সর্বোচ্চ সম্মাননা মার্টিন লুথার কিং অ্যাওয়ার্ড অর্জনকারী ডক্টর শাহীন ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে মিশিগান ডেমোক্রেটিক পার্টির এক্সিকিউটিভ কমিটির ষষ্ঠ ভাইস চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন তিনি। এবারের সম্মেলনে স্টেট সেনেটর কার্টিস হার্টেল ও পর্শিয়া রবার্টসন প্যানেলের সেকেন্ড ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ডক্টর শাহীন। শীর্ষ তিনটি পদে মিশিগানের ৮৩টি কাউন্টির ২০,০০০ ডেলিগেট ভোট দেবেন। ডক্টর শাহীন বলেন, গত নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থীদের বিপর্যয়ের মূল কারণগুলো খতিয়ে দেখা হয়েছে। তারা নির্বাচিত হলে ডেমোক্রেটিক পার্টির প্রতি আমেরিকানদের আস্থার ভিত পুনঃপ্রতিষ্ঠায় কাজ করে যাবেন। শুধু হোয়াইট হাউস আর ক্যাপিটল হিলেই নয়, স্টেট, সিটি ও কাউন্টি প্রশাসনেও ডেমোক্রেটিক পার্টির বিজয়ের পথ সুগম করতে হবে বলে মনে করেন তিনি।
সারা স্টেট ব্যাপী আমরা যাব। আমাদের যারা তৃণমূলের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন সংগঠন, ক্লাব, ককাস, কাউন্টি ককাস যেসব নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ বাড়বে, তাদের সাথে আমাদের মিটিং হবে, তাদের মতামত নেব।
একজন স্বতন্ত্র প্রার্থী সহ দুটি প্যানেলে সাতজন লড়াই করছেন। কার্টিস হার্টেল, পর্শিয়া রবার্টসন ও হাসান প্যানেলকে state governor Gretchen Whitmer, Loughton governor Garlin Gilchrist সহ ইউনিয়ন ও বিভিন্ন নেতারা সমর্থন জানিয়েছেন বলেও উল্লেখ করেন ডক্টর শাহীন।
আমার আব্বা একজন মুক্তিযুদ্ধের সংগঠক এবং তিনি ৫০-এর ঊর্ধ্বে রাজনীতি করেছেন বাংলাদেশে এবং জাতীয় সংসদে চার চারবারের প্রতিনিধিত্ব করেছেন।
কুমিল্লার বুড়িচং উপজেলার সম্ভ্রান্ত পরিবারের সন্তান শাহীন নাজমুল হাসান। তার বাবা অধ্যাপক মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনূস ছিলেন কুমিল্লা ৫ আসনের এমপি। সেই সুবাদে ছাত্রজীবন থেকেই রাজনীতির প্রতি অনুরক্ত হয়ে পড়েন তিনি।
আমরা ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধিদের ভোটে নির্বাচিত হয়ে আমাদের দলের জন্য কাজ করার সুযোগ পাবো ইনশাআল্লাহ।
মিশিগান নর্থভিল সিটির বাসিন্দা ডক্টর শাহীন হাসান ফোর্ড মোটর কোম্পানির ইঞ্জিনিয়ারিং ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছেন। তার স্ত্রী ফারজানা ফেরদৌস জেনারেল ইলেকট্রনিক্স কোম্পানিতে কর্মরত আছেন। ডক্টর শাহীন হাসান ১৯৯০ সালে উচ্চশিক্ষার জন্য আমেরিকা আসেন। আন্ডার গ্র্যাজুয়েশন করেন আইওয়া স্টেটের মর্নিং সাইড ইউনিভার্সিটি থেকে। পরবর্তীতে নেব্রাস্কা লিঙ্কন ইউনিভার্সিটি থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।